ভাই রে সূর্য মামা, গোটা পৃথিবীর পানি শুকিয়ে ফেলছো তুমি, অথচ আমার গায়ের ঘামটাই শুকাতে পারছো না। আমি মোটামুটি 8 বছর থেকে কেরালায় আসি, বাড়িতে যাই আবার আসি, বাড়িতে যাই আবার আসি, কিন্তু এই 8 বছরের মধ্যে এরকম রোদ, মানে এরকম রোদের তাপ কোনোবার পাইনি। এবার সবচাইতে বেশি রোদ, আমার মনে হয় রোদ এবার বেশি পড়ছে। তো কেরালাতে অনেক প্রবাসী ভাইয়েরা আরও আছো, হয়তো আমার এই ভিডিওটা দেখতে পাবে। তো তোমাদের মানে কি মনে হচ্ছে যে এর আগে এরকম রোদ পড়েছে না এবারে প্রথমে এরকম? একটু কমেন্টে জানাবেন, তাহলে ভালো লাগবে। হয়তো গ্রামে আর অনেকজন দেখবে ভিডিওগুলা, তারাও হয়তো বুঝতে পারবে কমেন্টগুলা দেখে যে এবার রোদ কেমন পড়ছে কেরালায়, মানুষের কেমন কষ্ট হচ্ছে। কিন্তু আমার কাছে সত্যি বলছি যে এবার কেরালাতে যা রোদ পড়ছে এবার রেকর্ড, এরকম রোদ গরম হয়তো আমি এর আগে কোনোদিন পাইনি এ আমার 8 বছরের জীবনে। আমরা প্রবাসীদের যেটাই করি সেটাতেই দোষ। আমাদের এই যে এতক্ষণ গাঁথনি হয়ে গেছে, তারপরে কন্ট্রাক্টর যখন আসবে তখন তার মুখের দিকে তাকানো যাবে না, কারণ কাজ কম হয়েছে এটা বোঝাতে হবে। কাজ বেশি করলেও পছন্দ হয় না, কাজ কম করলে তো পছন্দ হয়ই না। আমরা যতই টাকা ইনকাম করি কোনোদিন আমাদের বাড়ির অভাবও পূরণ হয় না। আমাদের মানে যেই দিকেই যায় সেই দিকেই প্রবাসীদের দোষ। প্রবাস মানেই যন্ত্রণা। এই প্রবাসীদের সারা জীবন মনে হয় ভিতরে কোনো সুখ আসবে না, আমার বিশ্বাস হয়। কারণ এই রোদ গরমে এত কষ্ট করে যে কাজ করি, তারপরেও আমাদের কেন একটু সুখ মিলে না। এই যে রোদ গরম, আজকে রুমে বসে থাকার দিন, আজকে রবিবার, সকালবেলায় কন্ট্রাক্টরে গিয়ে জোর করে ধরে নিয়ে চলে আসলো কাজের জন্য, যে না আজকে এমার্জেন্সি কাজ করতেই হবে। এই তো এমার্জেন্সি, এখানে কি এমন এমার্জেন্সি আছে যে এটা কোনো বাড়ি না কিছু না, এটা ফাঁকা মাঠে একটা পাথরের কাজ, এখানে কাজটা করতে হবে, এই জন্য ধরে লাগছে যে আজকে এমার্জেন্সি কাজ। এটা আমার জ্ঞানে এমার্জেন্সি বলে মনে হয় না, আপনাদের জ্ঞানে যদি এমার্জেন্সি বলে মনে হয় কমেন্টে জানাবেন। কন্ট্রাক্টর যতক্ষণ ছিল ততক্ষণ বসার কোনো উপায় ছিল না, কারণ এখানকার কন্ট্রাক্টররা এমন একটা ব্যাপার যে যখন রেস্টের টাইম তখনই রেস্ট পাবে, যখন মানে খাওয়ার টাইম তখনই খেতে পাবে। যে আমার যে শরীরটা খারাপ বা অনেক রোদ পড়ছে গরম পড়ছে আমি একটু বসবো বা রেস্ট নিব, এরকম কোনো সুযোগ নাই। তো এইমাত্রই কন্ট্রাক্টর আমাদের কাছ থেকে একটু দূরে গেছে, আমরা একটু রেস্ট নেওয়ার চেষ্টা করছি, কারণ এত রোদ পড়ছে মানে মাথা হ্যাং হয়ে যাচ্ছে, ভালো লাগছে না আর। কন্ট্রাক্টর আসার আগেই হয়তো আমাদেরকে ওখানে যেতে হবে, কারণ আসি যদি দেখে যে আমরা বসে আছি অনেক বকাবকি করবে। তো এটাই হচ্ছে কেরালার নিয়ম। কন্ট্রাক্টরের মোটামুটি 5 মিনিট হলো ওখান থেকে যাওয়া, আমরাও কন্ট্রাক্টরের পিছনে পিছনে এখানে আসা মোটামুটি 4 মিনিট হলো। 4 মিনিট রেস্ট আমাদের অলরেডি চলছে। হয়তো কন্ট্রাক্টর আবার আসতে পারে, আসলে বকাঝকা করবে, সেই জন্য আমরা এখন আবার গিয়ে কাজে লাগবো ওর আসার আগেই। এইভাবে চুরি করেই আমাদেরকে রেস্ট করতে হয়, কিচ্ছু করার নেই, যতই কষ্ট হোক আমাদেরকে কাজ করতেই হয়। চলো যাই আমরা আবার কাজে লাগি, কন্ট্রাক্টর আসলে ভালো বকাবকি করবে। চলো।
যদিও ভিডিও করা আমার অন্যায় হচ্ছে, ভুল হচ্ছে, কারণ প্রবাসে মানুষ কত কষ্টে থাকে, কত কষ্টের কাজ করে, এগুলা বাড়ির লোককে দেখানো উচিত না, বাড়ির লোক কষ্ট পাবে। তারপরেও ভিডিওটা আমি করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আপনারা একটু ভিডিওটা শেয়ার দিবেন। আর প্রবাসী ভাইদেরকে বলছি যে তোমাদের ওইখানে এখন রৌদ্রের তাপমাত্রা কত বা এর আগে এরকম রোদ পড়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ঘটনা হচ্ছে আজকে আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, এত রোদ আর এত গরম। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, টাটা, খুদা হাফেজ।